হয়েছে আমাদের যারা ভোটিং কর্মকর্তা, আমরা যারা পোলিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার, ওনারা তো আসলে খুব অভিজ্ঞ না, আসলে দীর্ঘদিন এই সমস্ত কাজ করেন নাই। ওনারা দুইজনে ভুল করছেন, যে ব্যালটগুলো দেওয়া হয়েছে সেই ব্যালটগুলোতে সাইন করেন নাই, কিন্তু রেসপেক্টিভ স্টুডেন্ট গেছে, তাকে তার আইডেন্টিটি দিছে, তার ব্যালট দিছে, সে ভোট দিছে, এটা প্রমাণিত সত্য এবং প্রমাণিত, কারণ আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, পোলিং এজেন্ট আছে। এখন সমস্যাটা আছে কি, সমস্যা হলো ওই ব্যালট পেপারে ওনাদের স্বাক্ষর থাকার কথা ছিল, স্বাক্ষর নাই বলে আমি সিদ্ধান্ত দিয়েছি দুইটা রুমে এবং দুইটা রুমের দায়িত্বে যে সমস্ত রিটার্নিং অফিসার এবং আমাদের কমিশনার সদস্য আছে ওনাদেরকে বলছি আপনারা দুইটা রেজলিউশন করবেন যে এই কক্ষে এতগুলা ভোট ব্যালটে স্বাক্ষরবিহীন অবস্থায় এই বাক্সে ফেলা হচ্ছে, বাক্সে আছে, এবং সেইটার মধ্যে পোলিং এজেন্টদের সাইন রাখবেন এবং ওখানে নির্বাচন করতেন।